আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন না? ইতিমধ্যে কিছুটা ব্যবসার ভালো লাগা শুরু হয়েছে।
হ্যাঁ, কিছু রোদ গাল লাগছে আর কাস্টমার দুই চারটা আছে
আচ্ছা আছে। আচ্ছা যাক, মোটামুটি ভালো সংবাদ। বয়স কি আপনার এটার?
এটা ভাই দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
দাম ভাই পঁচানব্বই চাচ্ছি ভাই।
পঁচানব্বই। কত দিচ্ছে দাম?
ভাই আশি, বিরাশি, তিরাশি।
আশি বিরাশি তিরাশি।
এরিকাল এখানে কিন্তু জাল জোচির কথা নয়,
জাল জোয়াচুরি কথাটা এটাই ভালো। আর কত ভাই টার্গেট?
আমার ওই পাঁচ হাজারের মধ্যে।
পাঁচ হাজারের মধ্যে। হ্যাঁ, ওজন কি কতটুকু? তিন মনের মতো ওজনে?
কি ওজনটা বর্তমান গরুটা তিন মণ পারফেক্ট।
হ্যাঁ, তিন মন পারফেক্ট। আচ্ছা, কয়টা আছে আজকে?
দুইটা আছে ভাই, একটা বড় আছে, এইখানে একটা আছে।
ও, এটা হয় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরু দর্শক আপনারা দেখছেন নীলফামারী হাট এবং হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। এটা দেশালের মধ্যে পড়ে দেখছি। বয়স কি মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
চাইছি আমরা নব্বই।
নব্বই। দেশি না?
দেশি।
আচ্ছা, দুই দাঁতের ষাঁড় গরু নব্বই চাওয়া দাম। কেমন দাম দিল?
দাম করেছে পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর পর্যন্ত করে।
আপনার কি আশি না আশির একটু?
আশির টার্গেট আমার।
আশি টার্গেট। আচ্ছা দর্শক, হ্যাঁ, কোরবানি উপযোগী দুই হাজার পঁচিশের জন্য খুব পারফেক্ট মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরু আপনারা দেখছেন দরদাম নীলফামারী হাট থেকে। এটি একটি দেশাল ষাঁড়। মুরব্বী কত চাচ্ছেন এটা?
নব্বই চাইছি।
নব্বই। দাঁত হয়েছে? দাঁত হয়েছে। আচ্ছা, তার মানে দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁতের ষাঁড় গরু নব্বই হাজার চাওয়া দাম। দর্শক আপনারা দেখছেন নীলফামারী হাট থেকে মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরু দুই হাজার পঁচিশের কোরবানি উপযোগী। এখানে একটি দেশাল ষাঁড় গরু আমরা দেখছি। বয়সে কি ভাই, বড় ভাই বয়স কি?
দাঁত দেখিনি।
দাঁত দেখেননি। কত চাচ্ছেন এটা?
একশো একশো।
একশো। আচ্ছা, তা দেখেনি একশো, তার মানে দাঁত হয়েছে এরকম একটা অবস্থা।
শুকনো টাইপের ষাঁড় গরু এবং দেশাল।
একটু খোলে এক লাখ টাকা দাম গরুটা। আরে দেড় লাখ টাকা গোস্ত থাকবে, এক লাখ গোস্ত।
কত চাইছেন বড় ভাই?
হ্যাঁ, আমরা পঁয়ষট্টি কাটি দিয়েছি, আর আমরা করেছে সাড়ে বাষট্টি।
কত চাইছেন? পঁয়ষট্টি, সাড়ে বাষট্টি। মানে এটা মোটাতাজাকরণ হয়ে গেলেই তো হয়ে গেল।
হ্যাঁ,
এখানে একটা সাইওয়াল বাচ্চা আমরা দেখছি।
পঁয়তাল্লিশ হাজার।
কেমন কি ভাইয়া এটা? পঁচাত্তর। কেমন দাম দিচ্ছে? পঁয়ষট্টি। সাইওয়াল বাচ্চা না? আচ্ছা, পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে এরকম শুনছি আমরা। আরেকটি সাইওয়াল দেখছি। কত চাওয়া এটা ভাইয়া? কত চাওয়া?
চাই তো ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বলছে?
বাষট্টি কয়।
বাষট্টি। তোমার কিরকম টার্গেট আছে?
হচ্ছে তেষট্টি আটষট্টি।
তেষট্টি।
এখানে বেশ কিছু ক্রস ফ্রিজিয়ানের মধ্যে আহ, কিনেছে ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা কেনা হয়েছে আজকে?
ভাই গরু কিনছি সাতটা,
সাতটা। আহ, মোটা এগুলো তো কি ফ্রিজিয়ানের মধ্যে দেখছি বেশিরভাগ, এটা ছয়টা।
সাতটা ছয়টা ফ্রিজে কিনা।
কেমন দামে পড়লো একটু আর সামনে আসেন। আহ, দর্শক,
আর এটা উনষাট কিনছি, এটা
এটা উনষাট। আচ্ছা, খুবই সুন্দর।
এটা কিনছি চুয়ান্ন হাজার,
এটা হচ্ছে চুয়ান্ন হাজার,
এটা কিনছি একাত্তর হাজার,
এটা একাত্তর,
এটা কিনছি সাড়ে সাড়ে চুয়ান্ন,
এটা সাড়ে চুয়ান্ন, একটু শুকনো টাইপের কুর্তিটাই, এটা একাশি হাজার।
আর এটা একাশি হাজার।
আচ্ছা, তার মানে আহ, বেশ ভালোই আর কি লাগতেছে। কোথায় যাবে এগুলো ভাই?
এগুলো যাবে মানিকগঞ্জ,
মানিকগঞ্জে যাবে। আচ্ছা, ওনারা আসছেন, আপনারা দিয়ে পাঠাচ্ছেন?
আমি দিয়ে পাঠাচ্ছি।
দিয়ে পাঠাচ্ছেন। কয়টা টার্গেট?
তেরো চোদ্দোটা যাবে আজকে।
তেরো চোদ্দোটা যাবে। আচ্ছা আচ্ছা,
সবচাইতে বাচ্চা এটা ভালো,
লেস ছোট এবং বাচ্চা ভালো মানের।
যে ছোট বাচ্চা ভালো।
খামারি, কোন খামারে যাবে এটা?
এটা খেলা না, ব্যাপারী সাহেবের লিস্ট,
ব্যাপারী সাহেব নিচ্ছি। আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে এখান থেকে পাঠাচ্ছেন।
ওনারা ওখানে নিয়ে যাবে বেচবে।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফেরাজুল ইসলাম,
আচ্ছা ভাই, একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
zero one seven nine six seven five zero two four five.
Zero one seven nine six seven five zero two four five. আচ্ছা, আপনি কি দেশের বিভিন্ন প্রান্তে গরু কিনে দিয়ে পাঠান?
হ্যাঁ জি,
আচ্ছা, আপনার থেকে দূর দূরান্তের খামাররা গরু কিনে থাকে। আচ্ছা, যদি আমাদের দর্শক ভাইরা আপনার কাছ থেকে গরু কিনতে চায়, পাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই কিনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গরু কিনে রাখার মতো জায়গা আছে আপনার এখানে?
হ্যাঁ অবশ্যই আছে,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সব কিছু জায়গা ক্লিয়ার আছে।
আচ্ছা,
এটা এটা
শাহিওয়ালের মধ্যে কিনছেন
এটা কিনছি মনে করেন যে পঁচাশি হাজার, আর এটা কিনছি পঁচাত্তর।
পঁচাশি, দুই দাঁত করে?
হ্যাঁ এগুলো বয়স, এটা দুই দাঁত, এটা আগর।
আচ্ছা আচ্ছা, এটা পঁচাশি, পাশেরটা পঁচাত্তর।
এগুলো কেনা হয়েছে, এগুলো ছোটো।
ও, দেশাল, দেশাল।
হ্যাঁ এগুলো দেশা। এটা কিনছি মনে করেন যে সাতাইশ হাজার।
এগুলো কোথায় যাচ্ছে দেশালগুলো? এগুলো এক জায়গায় যাবে।
ওই এক জায়গায় যাবে, এক জায়গায় যাবে।
আচ্ছা, কতগুলো টোটাল যাবে?
বললাম না আজকে চোদ্দো পনেরোটা যাবে।
চোদ্দো পনেরোটা যাবে। ইতিমধ্যে কি কেনা শুরু শেষ করছেন না আর কিনছেন?
হ্যাঁ মনে করেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো টাকা কেনা হয়েছে, আর একটা কিনবো।
তেরোটা কেনা হয়েছে। আচ্ছা, টার্গেটের মধ্যে চলে আসছে। আচ্ছা, ধন্যবাদ দর্শক। যদি কারো প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন।